বন্ধুরা, আপনার জীবনের সবচেয়ে বড় রহস্যটি লুকিয়ে আছে আপনারই নাভির কেন্দ্রে। আমাদের নাভি কোনো সাধারণ স্থান নয়, এটিই হল সেই শক্তিকেন্দ্র যেখান থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বিষ্ণুর নাভি থেকে জন্ম নিয়েছিল পদ্ম, এবং সেই পদ্ম থেকেই সৃষ্টি হয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। তাই আমাদের নাভি কেবল শরীরের অংশ নয়, এটি আমাদের ভাগ্য পরিবর্তনের মূল চাবিকাঠি। আমাদের জীবনে সাত জন্মের দারিদ্র্য মুছে ফেলে অফুরন্ত অর্থ, সুখ ও সমৃদ্ধি নিয়ে আসার অলৌকিক ক্ষমতা এই নাভির সঙ্গেই জড়িত। আপনার নাভিই আপনার ভাগ্যকে নতুন করে লিখতে প্রস্তুত। রাতে শুধু দুটি শব্দ, সমস্ত সুখ আপনার পদতলে। রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, তখন আপনাকে শুধু একটি সরল কাজটি করতে হবে। নিজের নাভির উপর স্নেহভরে হাত রাখুন এবং গভীর বিশ্বাস নিয়ে মাত্র এই দুইটি অলৌকিক শব্দ উচ্চারণ করুন। তারপর দেখুন এই ব্রহ্মাণ্ডের সমস্ত সুখ, শান্তি ও সম্পদ কিভাবে আপনার জীবনে প্রবেশ করে। ধন সম্পদ এত অর্থ উপার্জন করবেন যে তা সামলানো আপনার পক্ষে কঠিন হয়ে যাবে। পারিবারিক সুখ, দাম্পত্য জীবন ও সন্তানের আনন্দ আপনার ঘরকে আলোকিত করবে। দুঃখমুক্তি, জীবনের সমস্ত কষ্ট ও প্রতিকূলতা থেকে আপনি মুক্তি পাবেন। মা লক্ষ্মীর এমন কৃপা আপনার উপর বর্ষিত হবে যে আপনি যেখানেই হাত রাখবেন সেখান থেকেই যেন ধন সম্পদ ঝরে পড়বে। আপনি কখনো কল্পনাও করেননি যে এমন ঐশ্বর্যময় জীবন আপনার হতে পারে। নাভি কেন এত শক্তিশালী? বন্ধুরা, এর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক কারণ অত্যন্ত গভীর। মায়ের গর্ভে একটি শিশু যখন বেড়ে ওঠে, তখন নাভি দিয়েই তার পুষ্টি আসে। অর্থাৎ জীবনের প্রথম দ্বার, প্রথম শক্তি ও প্রথম পুষ্টির উৎসই হল এই নাভি। যখন আপনি নিজের নাভির কেন্দ্রে হাত রেখে সেই অলৌকিক শব্দ দুটি উচ্চারণ করবেন, তখন আপনার সমস্ত মনোযোগ, শক্তি ও এনার্জি সেই কেন্দ্রবিন্দুতে একত্রিত হবে। এই কেন্দ্রীভূত শক্তি তখন মহাবিশ্বের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করবে এবং আশীর্বাদ হিসাবে আপনার ঝুলিতে সমস্ত সুখ এনে দেবে। আপনার জীবনের সমস্ত বাধা, কষ্ট এবং দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে মুছে যাবে। আপনার পরিশ্রমের ফল ও মা লক্ষ্মীর কৃপা। আমরা সারা জীবন কঠোর পরিশ্রম করি। কেউ শ্রমিক, কেউ কর্মচারী, কেউ বা সফল ব্যবসায়ী, সবার উদ্দেশ্য একটাই, পরিবার যেন সুখে থাকে, পকেটে যেন অর্থ থাকে। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় পরিশ্রমের তুলনায় ফল পাওয়া যায় না, যেন ভাগ্য সঙ্গ দিচ্ছে না। মা লক্ষ্মীর কৃপা সবার উপর সমানভাবে বর্ষিত হয় না। কিন্তু এখন থেকে আপনার ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করুন। এই বিশেষ উপায়ে আপনার সপ্তভাগ্য জেগে উঠবে। একবার এই উপায়টি গ্রহণ করলেই আপনার জীবনে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি এবং মা লক্ষ্মীর অকৃত্রিম আশীর্বাদ আসতে শুরু করবে।
আপনার দিন ঘুরতে চলেছে। এখন আপনি পাবেন ধনের সুখ, প্রেমের আনন্দ, বিবাহের সুখ এবং সন্তানের আশীর্বাদ। আপনার জীবন আলো আর আনন্দে ভরে উঠবে। গোপন রাখার অনুরোধ। আমার প্রিয় ভক্তগণ, এই অলৌকিক উপায়টি কার্যকর করার জন্য একটি গুরুত্বপূর্ণ অনুরোধ রাখছি, এই শব্দটি কাউকে বলবেন না। যদি আপনি এটি অন্য কারো কাছে প্রকাশ করেন, তবে এর অলৌকিক প্রভাব হারিয়ে যাবে এবং আপনার কাজটি বিগড়ে যেতে পারে। তাই এটি শুধু নিজের মধ্যেই গোপন রাখুন। তাহলে আসুন বন্ধুরা, এখন আমি আপনাদের সেই দুটি চমৎকার শব্দ জানিয়ে দিই যা আপনার ভাগ্যের দিক সম্পূর্ণভাবে বদলে দেবে। ভক্তগণ, এই মহান শক্তি ও আশীর্বাদকে নিজের জীবনে ধরে রাখতে চ্যানেল ঈশ্বর তত্ত্ব টি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, অবশেষে সেই দুটি অলৌকিক শব্দ জানার সময় এসেছে যার মধ্যে আপনার ভাগ্য পরিবর্তনের অসীম শক্তি লুকিয়ে আছে। এই মন্ত্রগুলি কেবল শব্দ নয়, এগুলি হল মহাজাগতিক শক্তিকে জাগ্রত করার চাবিকাঠি। সেই দুটি পবিত্র শব্দ হল
শ্রী শিবায় নমস্তুভ্যম।
আমাদের সনাতন হিন্দু ধর্মে এই মন্ত্রগুলির মহিমা অপরিসীম। এগুলি শুধু জপ করাই আমাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট এবং বিপদ দূর করে দেয়। যখন আমরা গভীর শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে এই মন্ত্রগুলি উচ্চারণ করি, তখন আমাদের মন শান্ত হয়, মস্তিষ্ক একাগ্র হয় এবং শরীরও সুস্থ থাকে। একবার ভাবুন, যখন আপনার মন ও শরীর দুটোই ভালো থাকবে, তখন সুখ, সমৃদ্ধি এবং আরাম আয়েশ আপনা আপনিই আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। রাতে নাভিতে হাত রেখে মন্ত্র জপের ফল। আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটি ঘটবে রাতে ঘুমানোর আগে। পূর্বের বর্ণনা মতো যখন আপনি আপনার নাভির কেন্দ্রে হাত রেখে এই মন্ত্রগুলি উচ্চারণ করবেন,
শ্রী শিবায় নমস্তুভ্যম।
তখন আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। ধন সম্পদ ও মা লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ। অনেকের জীবনেই কঠোর পরিশ্রমের পরেও টাকা হাতে টেকে না, যেন হাতের লক্ষ্মী ফসকে যায়। কিন্তু এই উপায়টি গ্রহণ করার পর মা লক্ষ্মী শুধু আপনার ঘরে আগমনই করবেন না, তিনি স্থায়ীভাবে আপনার ঘরে এবং আপনার হাতে বিরাজ করতে শুরু করবেন। আপনার জীবনে এত ধন আসবে যে আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না কিভাবে তা সামলাবেন। ধন সম্পদের সমস্ত ঘাটতি পূরণ হবে। দুই বতে রোগ ব্যাধি ও জীবনের সমস্ত কষ্ট মুক্তি। আপনার জীবনে যদি দীর্ঘদিনের কোনো সমস্যা চলতে থাকে, তা সে অসুস্থতা হোক, আর্থিক অভাব হোক বা সম্পর্কের জটিলতা, এই মন্ত্র জপের শক্তিতে সেই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। রোগ ব্যাধি কেটে যাবে এবং জীবনের প্রতিটি পদক্ষেপের কষ্ট লাঘব হবে।
তিন, বিবাহ ও দাম্পত্য জীবনে সুখ। যাদের জীবনে বিবাহের সমস্যা রয়েছে, কেউ বিয়ে করতে পারছেন না, কেউ বা মনোপসন্দ জীবনসঙ্গী পাচ্ছেন না, তাদের সমস্ত সমস্যা মিটে যাবে। দ্রুত বিবাহ সম্পন্ন হবে এবং আকাঙ্ক্ষিত জীবনসঙ্গী লাভ হবে। আর যাদের দাম্পত্য জীবনে তিক্ততা বা দূরত্ব এসেছে, এই উপায়ের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্কে ফিরে আসবে মধুরতা ও ভালোবাসা। বন্ধুরা, যদি তোমরা বর্তমানে মারাত্মক অসুস্থতা যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি বা লিভারের মতো গুরুতর রোগে ভুগে থাকো, বা যদি তোমরা বারবার অসুস্থ হয়ে হাসপাতালে যেতে বাধ্য হও, তবে এই ছোট্ট উপায়টি তোমাদের জীবনে এক চমৎকার পরিবর্তন আনবে। এটি কেবল রোগ নিরাময় নয়, এটি তোমাদের স্বাস্থ্যে নতুন প্রাণশক্তি সঞ্চার করবে। অনেকেই এই উপায়টি করে মাত্র কয়েকদিনের মধ্যেই ইতিবাচক ফল পেতে শুরু করেছেন। অসুস্থতার জন্য বিশেষ উপায়। রাতে ঘুমাতে যাওয়ার আগে মনোযোগ দিয়ে এই কাজটি করতে হবে। উপাদান: তোমাকে একটি লবঙ্গ ক্লোভস নিতে হবে। দুই, স্থাপন। রাতে ঘুমানোর সময় সেই একটি লবঙ্গটি তোমার নাভির উপর রাখতে হবে। তিন, মন্ত্র জপ। এবার লবঙ্গের উপর হাত রেখে চোখ বন্ধ করবে এবং তোমার সবচেয়ে বিশ্বাসের দেবতা, যেমন কুলদেবতা, ভগবান ভোলেনাথ, বজরংবলী বা যাকে তুমি সর্বোচ্চ মানো, তার গভীর ধ্যান করবে। চার, অলৌকিক শব্দ। এবার সেই দুটি শক্তিশালী শব্দ উচ্চারণ করবে। ওম শব্দটি হল ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির সঙ্গে সংযোগের প্রতীক। রিং শব্দটি হল স্বাস্থ্য ও শক্তির বীজমন্ত্র। জপের পদ্ধতি ও বিশ্বাস। গভীরভাবে শ্বাস নিতে হবে। সাতবার গভীর শ্বাস নাও এবং প্রতিবার শ্বাস ছাড়ার সময় তিনবার করে এই মন্ত্রটি বলবে। মনের বিশ্বাস। কল্পনা করো যে তোমার নাভি থেকে একটি সোনালি আলো বের হচ্ছে, যা তোমার শরীরের সমস্ত রোগকে জ্বলে পুড়ে ছাই করে দিচ্ছে। মনে মনে বিশ্বাস করো, আমার শরীরের সব কষ্ট দূর হয়ে যাচ্ছে। ফলাফল: যেহেতু তোমার নাভি ব্রহ্মাণ্ডের সব শক্তির সঙ্গে সংযুক্ত, তাই বিশ্বাস রাখো, তুমি এমন উপশম পাবে যা তুমি স্বপ্নেও ভাবনি। খুব তাড়াতাড়ি হাসপাতালের চক্কর বন্ধ হবে আর তোমার স্বাস্থ্যে এক চমৎকার ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। এই উপায়টি অবশ্যই করে দেখো।
ঋণমুক্তির জন্য দ্বিতীয় অলৌকিক উপায়।
বন্ধুরা, অনেকেই ঋণের বোঝায় ডুবে আছেন এবং প্রতিদিন ঋণের পরিমাণ বেড়েই চলেছে। এই বিশেষ উপায়টি তোমাদের ঋণের জাল থেকে মুক্তি দেবে এবং তোমার জীবনে স্থায়ী ধন সমৃদ্ধি নিয়ে আসবে।
ঋণমুক্তির বিশেষ ক্রিয়া।
রাতে ঘুমাতে যাওয়ার আগে এই কাজটি শুরু করতে হবে। উপাদান: তোমাকে অল্প একটু গঙ্গাজল নিতে হবে। যদি গঙ্গাজল না থাকে, তবে তুমি পরিষ্কার ও স্বচ্ছ জল ব্যবহার করতে পারো, তবে গঙ্গাজল থাকলে সেটিই উত্তম। দুই, প্রয়োগ। রাতে ঘুমাতে যাওয়ার আগে সেই গঙ্গাজলের দুই ফোঁটা তোমার নাভির মধ্যে ফেলতে হবে। তিন, সময়। তুমি এই উপায়টি মঙ্গলবার বা স্বরূপ। এই বিশেষ ক্রিয়ার মাধ্যমে আপনার সমস্ত ঋণ ও আর্থিক বাধা দ্রুত দূর হয়ে যাবে। ঋণ মুক্তির ক্রিয়া, গঙ্গাজল ও গম মন্ত্র। সময় ও দিন। এই উপায়টি মঙ্গলবার বা বুধবার থেকে শুরু করতে পারেন এবং প্রতিদিন রাতে নিয়মিতভাবে চালিয়ে যেতে হবে। দুই বতে উপাদান। প্রথমে সামান্য গঙ্গাজল নিন। যাদের কাছে গঙ্গাজল নেই তারা পরিষ্কার স্বচ্ছ জল ব্যবহার করতে পারেন, তবে গঙ্গাজলই সর্বোত্তম। তিন। প্রয়োগ। রাতে ঘুমাতে যাওয়ার আগে সেই গঙ্গাজলের দুই ফোঁটা আপনার নাভির মধ্যে ফেলুন। চার। মন্ত্র জপ। এবার আপনার ডান হাতটি নাভির উপর রাখুন এবং এগারো বার একটি শক্তিশালী মন্ত্র জপ করুন। পাঁচ। কল্পনা। মন্ত্র জপের সময় দৃঢ়ভাবে কল্পনা করুন যে আপনার সমস্ত ঋণ ও আর্থিক সমস্যা মাটিতে মিশে যাচ্ছে এবং আপনার পায়ের নিচে চাপা পড়ছে। ছয়। নিয়ম। একুশ দিন ধরে নিয়মিতভাবে এই উপায়টি করতে হবে। বন্ধুরা, বিশ্বাস রাখুন, আপনার ঋণ খুব দ্রুত শেষ হয়ে যাবে। চিরতরে ধনের অভাব দূর, শুক্রবারের অলৌকিক ক্রিয়া। বন্ধুরা, যদি তোমরা চাও যে মা লক্ষ্মীর কৃপা সবসময় তোমার উপর বজায় থাকুক, তিনি যেন তোমার সংসার ও ঘর কখনো না ছেড়ে যান, এবং তুমি যদি চাও সামান্য পরিশ্রমে প্রচুর অর্থ উপার্জন করতে, তবে এই তৃতীয় উপায়টি তোমার জন্য। এটি তোমার জীবনে ধনের অভাব চিরতরে দূর করে দেবে। এই উপায়টি অত্যন্ত বিশেষ এবং এটি করতে হবে প্রতি শুক্রবার রাতে। শুক্রবারের শক্তি ও রূপার সম্পর্ক। আমরা জানি শুক্রবার দিনটি মা লক্ষ্মীকে উৎসর্গীকৃত এবং শুক্র গ্রহের সঙ্গে রূপা বা চাঁদির সরাসরি সম্পর্ক আছে। তাই এই উপায়ের জন্য তোমার কাছে একটি চাঁদির আংটি থাকা আবশ্যক। যদি তুমি ইতিমধ্যে পরে থাকো তবে ভালো, না হলে এখন থেকেই একটি পড়া শুরু করো। ধন আকর্ষণ করার ক্রিয়া। রাতে ঘুমাতে যাওয়ার আগে মনোযোগ দিয়ে এই কাজটি সম্পন্ন করো। স্থাপন। নিজের চাঁদির আংটিটি খুলে তোমার নাভির উপর রাখবে। দুই ডট। হাতের সংযোগ। এবার তোমার ডান হাতটি আংটির উপর রাখবে, গভীরভাবে শ্বাস নেবে এবং অনুভব করবে যে তোমার জীবনের সমস্ত শক্তি নাভির মাধ্যমে জেগে উঠছে। তিন। কারণ নাভি থেকে পুরো শরীরের শক্তি প্রবাহিত হয়। যখন চাঁদি তার সংস্পর্শে আসে তখন শুক্র গ্রহ শক্তিশালী হয়ে ওঠে, আর শুক্র শক্তিশালী হলে মা লক্ষ্মী নিজে থেকেই তোমার উপর প্রসন্ন হন। চার। মূল মন্ত্র জপ। যখন আংটি নাভির উপর থাকবে এবং হাত তার উপরে, তখন তোমাকে একটি ধন আকর্ষক মন্ত্র জপ করতে হবে, আর সেই মন্ত্রটি
শ্রী শিবায় নমস্তুভ্যম।
হল পাঁচ। জপের নিয়ম। এই মন্ত্রটি অন্তত একুশ বার উচ্চারণ করতে হবে। প্রতিবার গভীর শ্বাস নেবে এবং মনে মনে নিজেকে ধন্যবাদ দেবে।
ছয়, আকর্ষণের ভাবনা। মনে মনে দৃঢ়ভাবে ভাববে, আমি ইতিমধ্যেই ধনী, আমার কাছে প্রচুর অর্থ আছে, আমার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জমা হয়েছে। বন্ধুরা, এটাই হল ব্রহ্মাণ্ডের নিয়ম। তুমি যেমনটা ভাবো ঠিক তেমনই তোমার জীবনে আকৃষ্ট হতে শুরু করে। যদি তুমি নিজেকে ধনী বলে বিশ্বাস করো, তবে ধীরে ধীরে তোমার সেই ভাবনাই বাস্তবে পরিণত হবে। মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার উপর বর্ষিত হবে এবং তোমার জীবনে ধনসম্পদের ধারা বইতে শুরু করবে। তবে খেয়াল রাখবে, যখনই তুমি এই উপায়টি করবে, তোমার মনে যেন অটুট বিশ্বাস এবং গভীর শ্রদ্ধা থাকে। বিশ্বাসই হল সাফল্যের চাবিকাঠি। বন্ধুরা, মনে রাখবেন, বিশ্বাস ছাড়া কোনো উপায় তার প্রভাব দেখায় না। আমি নিশ্চিত করে বলতে পারি, যদি আপনি অটুট বিশ্বাস নিয়ে এই উপায়গুলি পালন করেন, তবে কয়েকদিনের মধ্যেই আপনি নিজে অনুভব করবেন কিভাবে ভাগ্য আপনার সঙ্গে চলতে শুরু করেছে এবং সম্পদ নিজে থেকেই আপনার দিকে আকৃষ্ট হয়ে আসছে। এই উপায়গুলি দেখতে সাধারণ হলেও এর ফলাফল অসাধারণ। একটি কথা মনে রাখবেন, আপনাকে অবশ্যই নিজের নাভিকে শুদ্ধ ও পরিষ্কার রাখতে হবে। আর সম্ভব হলে প্রতিদিন সন্ধ্যাবেলায় ভগবানের কাছে একটি প্রদীপ জ্বালাতে হবে। এই সমস্ত নাভিকেন্দ্রিক উপায় রাতে ঘুমাতে যাওয়ার আগে নির্দিষ্ট সময় দেখে সম্পন্ন করতে হবে। এটাই ছিল নাভিকে ছুঁয়ে বলো শব্দযুক্ত অলৌকিক উপায়। নাভির সেই গোপন রহস্য যেখানে লুকিয়ে আপনার ভাগ্য ও সমৃদ্ধি। ভক্তগণ, আজ আমরা এমন এক গোপন রহস্যের আলোচনা করতে যাচ্ছি যা হয়তো আপনি কখনো এত গভীরভাবে শোনেননি। এই রহস্য আপনার শরীরের সঙ্গে যুক্ত, আপনার ভাগ্যের সঙ্গে যুক্ত এবং সবচেয়ে বেশি আপনার বাড়ির সমৃদ্ধির সঙ্গে যুক্ত। আমরা সবাই জীবনে শুধু একটাই জিনিস চাই, বাড়িতে সবসময় বরকত বজায় থাকুক, পকেট যেন কখনো খালি না থাকে, খরচের তুলনায় আয় বেশি হোক এবং মা লক্ষ্মীর কৃপা সর্বদা আমাদের উপরে বিরাজ করুক। কিন্তু বাস্তবতা হল, অনেকেই কঠোর পরিশ্রম করেন, ঘাম ঝরান, ব্যবসায় নিয়োজিত থাকেন, কিন্তু তবুও টাকাটা হাতে টেকে না। কখনো হঠাৎ ঋণের বোঝা এসে পড়ে, আবার কখনো এমন পরিস্থিতি তৈরি হয় যে বাড়িতে বরকতের চিহ্ন দেখা যায় না। আমরা পূজা পাঠ, দান পুণ্য সবই করি, তবুও মনে মনে ভাবি, মা লক্ষ্মী কেন স্থায়ী হচ্ছেন না? কেন সর্বদা দারিদ্র্যের ছায়া ঘিরে থাকে? কেন টাকা আসে কিন্তু চলে যায় অন্য কোথাও? নাভিই কেন মহাবিশ্বের কেন্দ্র? বন্ধুরা, এর উত্তর আমাদের শাস্ত্রে, বিশেষ করে বাস্তুশাস্ত্র এবং আয়ুর্বেদে পাওয়া যায়। একটি গোপন উপায় সেখানে বর্ণনা করা হয়েছে, যার জন্য না মন্দিরের চক্কর লাগাতে হয়, না কোনো দামি রত্ন পড়তে হয়। এই সমাধান লুকিয়ে আছে আমাদের নিজের শরীরের মধ্যেই, আমাদের নিজের নাভিতে। হ্যাঁ, সেই ছোট্ট গোল জায়গাটি যা আমাদের পেটের মাঝখানে থাকে, সেটিই আসলে আমাদের জীবনের সম্পূর্ণ শক্তির দ্বার।
নাভির গুরুত্ব শুধু এতটুকুই নয় যে গর্ভে থাকাকালীন আমরা মায়ের কাছ থেকে খাদ্য গ্রহণ করতাম। শাস্ত্রে নাভিকে ব্রহ্মাণ্ডের কেন্দ্র, central point of the universe বলা হয়েছে। মায়ের গর্ভে এটিই ছিল প্রথম নিঃশ্বাস, প্রথম খাদ্য এবং প্রথম শক্তির উৎস। আর এ ই কারণেই জন্মের পরেও নাভি আমাদের ভাগ্য ও জীবনের উপর সরাসরি প্রভাব ফেলে। বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ। বাস্তুশাস্ত্রের নাভিকে শরীরের প্রধান দ্বার হিসেবে ধরা হয়। ঠিক যেমন একটি বাড়ির প্রধান দরজা যদি পরিষ্কার পরিচ্ছন্ন ও সঠিক দিকে থাকে, তবে সেখানে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। আর যদি সেই দরজা ভাঙাচোরা বা নোংরা হয়, তবে নেতিবাচক শক্তি প্রবেশ করে। ঠিক তেমনি আমাদের নাভিও যদি এটি অস্থিতিশীল, নোংরা বা শক্তির প্রবাহ থেকে বঞ্চিত থাকে, তবে আপনি যতই অর্থ উপার্জন করুন না কেন, তা কখনও টেকে না। নাভিকে সুষম করে মা লক্ষ্মীকে আকৃষ্ট করার উপায়। এখন প্রশ্ন হল, নাভিকে কিভাবে সুষম করা যায়, এতে শক্তি কিভাবে ভরা যায় এবং একে মা লক্ষ্মীকে আকৃষ্ট করা চুম্বক কিভাবে বানানো যায়? এই রহস্যই এখন আমরা বিস্তারিতভাবে জানব। শাস্ত্রে বলা হয়েছে, যদি কারও জীবনে দারিদ্র্য ছেয়ে যায়, ঘরে অভাবের ছায়া পড়ে এবং বারবার আর্থিক সংকট আসে, তবে সবচেয়ে প্রথম যে কাজটি করতে হবে তা হল, রাতে ঘুমাতে যাওয়ার আগে নাভিতে খাঁটি সর্ষের তেলের তিন ফোঁটা ফেলুন। সর্ষের তেল দেখতে সাধারণ হলেও এতে অদ্ভুত শক্তি রয়েছে। এটি শুধু শরীরের স্নায়ুতে উষ্ণতা দেয় না, বরং নেতিবাচক শক্তিকেও দূর করে এবং আপনার ভাগ্যকে সক্রিয় করে তোলে। এই প্রতিটি উপায় আলাদা আলাদা সমস্যার জন্য নির্দিষ্ট, তাই সব উপায় মনোযোগ দিয়ে শুনুন এবং আপনার জীবনের সমস্ত সমস্যাকে দূর করুন। বন্ধুরা, এটা সত্যিই এক অলৌকিক রহস্য। যখন এই শুদ্ধ তেল নাভির গভীরে প্রবেশ করে, তখন এটি শরীরে সেই সব আর্থিক বাধাকে কেটে দেয় যা সম্পদকে আটকে রাখে। এটি শুধু শরীরকে সুস্থ রাখার জন্যই নয়, বরং মা লক্ষ্মীর কৃপা আকর্ষণ করার জন্যও একটি প্রাচীন প্রথা। আপনারা নিজেরাই ভাবুন, এত সহজ একটি উপায়, কিন্তু তার প্রভাব কত গভীর। এই কারণেই আমাদের দাদি নানিরা সবসময় বলতেন, নাভির যত্ন নাও, এতে তেল লাগাও, একে শুকনো রেখো না। এখন আসুন আপনার জীবনের বিভিন্ন সমস্যা দূর করার জন্য নাভি তেলের কিছু অচূক ও সহজ উপায় জেনে নিই। ব্যবসা ও ভাগ্যের উন্নতির জন্য খাঁটি দেশি ঘি। যদি আপনি চান আপনার ব্যবসা ক্রমাগত বাড়ুক, চাকরিতে প্রমোশন পান এবং আপনার ঘুমন্ত ভাগ্য আবার জেগে উঠুক, তাহলে এই উপায়টি আপনার জন্য। উপাদান: গরুর খাঁটি দেশি ঘি। পদ্ধতি: প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজের নাভিতে তিন থেকে চার ফোঁটা দেশি ঘি দিন এবং মা লক্ষ্মীর নাম স্মরণ করুন। কারণ দেশি ঘিকে শাস্ত্রে অমৃত বলা হয়েছে। এতে ওজ, তেজ এবং লক্ষ্মীর শক্তি বিরাজ করে। যখন এটি নাভিতে প্রয়োগ করা হয়, তখন এটি সরাসরি আপনার ভাগ্যকে জাগিয়ে তোলে। অনেকেই বলেন, যারা পরিশ্রম করেও ভাগ্যের সঙ্গ পান না, তাদের এই উপায় অবশ্যই করা উচিত। দুই বতে অর্থ স্থিরতা ও বরকতের জন্য নারকেলের তেল। যদি আপনার ঘরে টাকা আসে ঠিকই, কিন্তু হাতে টেকে না, পকেটে আসার আগেই কোনো না কোনো খরচ সামনে চলে আসে, তবে নারকেলের তেল আপনার সহায়ক হতে পারে। উপাদান: নারকেলের তেল। পদ্ধতি: রাতে ঘুমাতে যাওয়ার আগে নাভিতে নারকেলের তেল লাগান। কারণ নারকেলকে লক্ষ্মীর প্রতীক মনে করা হয় এবং এর তেল আর্থিক স্থিতিশীলতা দান করে। এই তেল নাভিতে দিলে ঘরে আসা অর্থ ধীরে ধীরে স্থির হতে শুরু করে, বরকত বাড়তে থাকে এবং দারিদ্র্যের পথ চিরতরে বন্ধ হয়ে যায়। তিন। ঋণ মুক্তি ও বাধা দূর করার জন্য কর্পূরের তেল। যদি কোনো ব্যক্তির উপর ঋণের বোঝা বেড়ে যায় এবং হাজার চেষ্টা করেও সেই ঋণ না কমে, তাহলে এই উপায়টি অবলম্বন করুন। উপাদান: কর্পূরের তেল, ক্যাম্ফর অয়েল। পদ্ধতি: নাভিতে কর্পূরের তেলের কয়েক ফোঁটা দিন। কারণ কর্পূর পবিত্রতার প্রতীক। এটি নেতিবাচক শক্তিকে দূর করে এবং সব রকম বাধা দূর করার ক্ষমতা রাখে। কর্পূরের তেল নাভির মাধ্যমে শরীরে প্রবেশ করে আর্থিক সমস্যাগুলোকে কাটতে শুরু করে এবং মানুষ দ্রুত ঋণ থেকে মুক্তি পেতে থাকে। চার। সুখ, ঐশ্বর্য ও সৌন্দর্যের জন্য গোলাপ তেল। শুক্র গ্রহকে শাস্ত্রে সমৃদ্ধি, ঐশ্বর্য, সৌন্দর্য এবং সুখের কারক বলা হয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র দুর্বল হয়, তবে জীবনে সুখ, শান্তি ও অর্থের স্থিরতা নষ্ট হয়। উপাদান: গোলাপ তেল, রোজ অয়েল। পদ্ধতি: প্রতি শুক্রবার রাতে ঘুমাতে যাওয়ার আগে নাভিতে গোলাপ তেলের তিন ফোঁটা দিন। কারণ গোলাপ প্রেম এবং সমৃদ্ধির প্রতীক। এর তেল শুক্রকে শক্তিশালী করে। যখন শুক্র শক্তিশালী হয়, তখন মানুষের জীবনে আকর্ষণ, সুখ ও লক্ষ্মীর আশীর্বাদ স্বয়ং এসে যায়। চূড়ান্ত কথা, দারিদ্র্য দূর ও লক্ষ্মীর আহ্বান। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে নাভিকে আমাদের শরীরের সবচেয়ে রহস্যময় ও শক্তিশালী স্থান বলা হয়েছে। এটি সরাসরি পৃথিবীর কেন্দ্রের সঙ্গে সংযুক্ত। যখন নাভি ভারসাম্যপূর্ণ থাকে, তখন ঘরে বরকত, স্বাস্থ্য, শান্তি ও সুখ সবই বজায় থাকে।
তাই যদি কেউ সত্যিই দারিদ্র্য থেকে মুক্তি পেতে চায় এবং চায় যে তার জীবনে সুখ সমৃদ্ধি স্থায়ীভাবে বসবাস করুক, তাহলে তাকে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে নাভির ছোট্ট একটি যত্ন অবশ্যই নিতে হবে। যখনই আপনি নাভিতে তেল দেবেন, মনে মনে মা লক্ষ্মীর নাম স্মরণ করুন। কল্পনা করুন, তেলের ফোঁটাগুলি নাভির ভিতরে ঢুকছে আর সঙ্গে সঙ্গে দারিদ্র্যের অন্ধকার আপনার জীবন থেকে দূর হচ্ছে এবং মা লক্ষ্মীর আলো আপনার পুরো ঘরে ছড়িয়ে পড়ছে। এই ছোট উপায়গুলি সবচেয়ে বড় চমৎকার ফল দেয়। নাভির সঙ্গে শরীরের চারশোরও বেশি স্নায়ু যুক্ত থাকে। যখন আপনি এতে শুদ্ধ তেল দেন, তখন তা স্নায়ুগুলির মাধ্যমে শরীরের প্রতিটি শক্তিকেন্দ্রে ছড়িয়ে পড়ে, যার প্রভাব সরাসরি আপনার ভাগ্য ও জীবনের ওপর পড়ে। যদি আপনি চান যে দারিদ্র্য আপনার জীবন থেকে চিরতরে চলে যাক এবং মা লক্ষ্মী আপনার ঘরকে স্থায়ী নিবাস করে নিন, তাহলে আজ থেকেই এই উপায়গুলি শুরু করুন। এতে না কোনো কষ্ট আছে, না কোনো খরচ, শুধু দরকার আপনার ভক্তি ও নিয়মিততা। ধীরে ধীরে আপনি নিজেই দেখবেন আটকে থাকা কাজ সম্পন্ন হচ্ছে, ঋণের বোঝা কমছে আর পকেটে আসা টাকা স্থির হয়ে যাচ্ছে। নাভি সত্যিই আপনার জীবনের গোপন ধন। যদি একে সঠিকভাবে সিদ্ধ করা যায়, তাহলে মা লক্ষ্মী কখনও আপনার ঘর খালি রাখবেন না। ভক্তগণ, এই সমস্ত তথ্য জনরুচি বিবেচনা করে দেওয়া হয়েছে। বাস্তুশাস্ত্রের উপায় নিজের বিশ্বাস ও আস্থার ওপর ভিত্তি করে চেষ্টা করুন। আমাদের চ্যানেল Iswar tathya এই ভিডিওর মাধ্যমে কোনো রকম দাবি করছে না। যদি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্ট বক্সে আপনার নাম ও ঠিকানা লিখে জানাবেন কোন স্থান থেকে দেখছেন। জয় শ্রীরাম।